রিজার্ভ খেয়ে এখন জনগণকে হুমকি। জানাবো দুর্নীতি ইস্যুতে আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি। এবং সর্বশেষ জানাবো ফের তারল্যের চাপ বাড়ছে ব্যাংকে, একদিনেই ধার 30,000 কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রিজার্ভ খেয়ে এখন জনগণকে হুমকি। ক্ষমতার শেষ প্রান্তে এসে এখন চরম বেপরোয়া হয়ে উঠেছে শেখ হাসিনা। কথিত উন্নয়নের নামে শত শত প্রকল্প খুলে বিগত 15 বছর ধরে রাষ্ট্রের সম্পদ লুট করছে শেখ হাসিনা। এমন কোনো সেক্টর নেই যেখান থেকে শেখ হাসিনা, তার ছেলে জয়, বোন রেহানা ও তার দলের নেতারা লুটপাট করেনি। সব খাওয়ার পর কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভও খেয়ে ফেলছে। বেপরোয়া হাসিনা এখন উল্টো দেশের জনগণকে হুমকি দিচ্ছে। রিজার্ভ নিয়ে বেশি কথা বললে নাকি সব বন্ধ করে দেবে। 2021 সালের আগস্টে বাংলাদেশের রিজার্ভ দাঁড়িয়েছিল 48 বিলিয়ন ডলারে। সেই রিজার্ভ 2023 সালের সেপ্টেম্বরে 18 বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে। চলতি বছরে রিজার্ভ গিয়ে দাঁড়িয়েছে তলানিতে। 2 বছরে 30 বিলিয়ন ডলার কমে গেছে। হঠাৎ করে রিজার্ভ এত কমল কেন? এই প্রশ্নে এখন সকল শ্রেণী পেশার মানুষের মুখে। এ নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করছেন দেশের অর্থনীতিবিদরাও। তারা বলছেন, শুধু আমদানি বিল, বিদেশে চিকিৎসা, ভ্রমণ, শিক্ষা সেবা সার্ভিসের জন্য রিজার্ভ এভাবে কমছে, এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে যেমন আমদানি বিল বেড়েছে, ঠিক তেমনই আমদানিও কমেছে। তারপরও আমাদের রপ্তানি আয় ও প্রবাসী আয় আসা বন্ধ হয়নি। তারপরও রিজার্ভ এত দ্রুত গতিতে কমছে কেন? এর পেছনে অন্য কারণ আছে। খোঁজ নিয়ে জানা গেছে, বাংলাদেশের রিজার্ভ দ্রুত গতিতে কমার মূল কারণ হলো অর্থ পাচার। আমদানি রপ্তানির আড়ালে ব্যাপক অর্থ পাচার হচ্ছে। বিশেষ করে বর্তমান গভর্নর আব্দুর রউফ তালুকদার যোগ দেওয়ার পর থেকেই এটা ব্যাপকভাবে শুরু হয়েছে। ব্যাংকিং সেক্টর থেকে লুটপাট করার জন্যই যে শেখ হাসিনা আব্দুর রউফ তালুকদারকে গভর্নর হিসেবে bangladesh ব্যাংকে বসিয়েছে, সেটা নিয়ে এক বছর আগেই অ্যানালাইসিস বিডিতে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছিল। অ্যানালাইসিস বিডির সেই প্রতিবেদন এখন শতভাগ সত্য প্রমাণিত হয়েছে। দেখা গেছে, এস আলম গ্রুপের কর্ণধার শরীফুল আলমের নিয়ন্ত্রণে রয়েছে 10টি ব্যাংক। গত 2 বছরে এই ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা কাগজে প্রতিষ্ঠানের নামে তুলে নিয়েছে। ভুয়া ব্যবসা প্রতিষ্ঠান দেখিয়ে এসব টাকা উত্তোলন করা হলেও এগুলোর কোনো অস্তিত্ব নাই। সব টাকাই আমদানি রপ্তানির আড়ালে পাচার করে দেওয়া হয়েছে। আরও জানা গেছে, রাষ্ট্রায়ত্ত সবগুলো ব্যাংক এখন সমস্যাগ্রস্ত। এর মূল কারণ হলো ভুয়া লোন প্রদান। আর এসব লোনের পেছনে যার হাত রয়েছে তিনি হলেন শেখ হাসিনার শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান। সরকারি বেসরকারি সব ব্যাংক থেকে বিভিন্ন ব্যবসায়ীদের দিয়ে লোন তুলে টাকা নিচ্ছেন।
একাধিক সূত্রে জানা গেছে, ব্যাংকিং সেক্টর থেকে যত ভুয়া লোন দেয়া হচ্ছে সবই হচ্ছে সরকারের ইশারায়। এমনকি এসব টাকার বড় অংশ যাচ্ছে শেখ হাসিনার কাছে। আর শেখ হাসিনা এসব টাকা বিভিন্ন ব্যবসায়ীদের দিয়ে কথিত আমদানি রপ্তানির নামে বিদেশে পাচার করছে, যার কারণে দ্রুত গতিতে কমছে bangladesh ব্যাংকের রিজার্ভ। অর্থনীতিবিদরা বলছেন, ব্যাপক দুর্নীতি লুটপাটের কারণে রিজার্ভ দ্রুত গতিতে কমছে। এসব পাচারের সাথে সরকার সরাসরি জড়িত, এজন্যই রিজার্ভ নিয়ে শেখ হাসিনা কিছু শুনতে চাচ্ছেন না। দুর্নীতি ইস্যুতে আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি। এবার দুর্নীতি ইস্যুতে আওয়ামী লীগ এবং বিএনপি মুখোমুখি হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া তারা আওয়ামী লীগ সরকারের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করবে। শ্বেতপত্র প্রকাশের জন্য ইতোমধ্যে তারা কাজ শুরু করেছে বলে জানা গেছে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত 15 বছরে বিভিন্ন সেক্টরে যে অনিয়ম এবং দুর্নীতিগুলো হয়েছে সেগুলো একাট্টা করে তারা জনসম্মুখে তুলে ধরতে চায়। এই শ্বেতপত্র তৈরি করার জন্য শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, বিশেষজ্ঞ সহ বিভিন্ন বিএনপিপন্থী ব্যক্তিদেরকে কাজে লাগানো হবে বলেও বিএনপির সূত্রগুলো জানিয়েছে। বিশেষ করে ব্যাংকিং খাতে অনিয়ম, অর্থ পাচার, ইচ্ছাকৃত খেলাপি ঋণ গ্রহীতা, সাম্প্রতিক সময়ে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের কথিত দুর্নীতি এবং বেনজির আহমেদের কথিত দুর্নীতির বিষয়গুলো বিএনপির শ্বেতপত্রে জায়গা পাবে বলে জানা গেছে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এই শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে তারা সরকার বিরোধী আন্দোলনকে নতুনভাবে বিন্যস্ত করতে চায়। বিএনপি নেতারা দাবি করছেন, বড় বড় উন্নয়ন প্রকল্পগুলোর নামে বড় বড় দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে। আর এই লুটপাটে বস্তুনিষ্ঠ এবং অনুসন্ধানী তথ্যাদি হাজির করা হবে এই শ্বেতপত্রের মাধ্যমে। তবে কবে নাগাদ এই শ্বেতপত্র প্রকাশ করা হবে সেই সম্পর্কে কোনো কিছুই বলা হয়নি। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে প্রথমে একটি কমিটি গঠন করা হবে, যে কমিটিতে বিএনপিপন্থী অর্থনীতিবিদ, শিক্ষাবিদদের রাখা হবে। ব্যাংকিং সেক্টরের কয়েকজন বিএনপির কর্মকর্তাকেও এটির মধ্যে রাখা হবে বলে জানা গেছে। আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে শ্বেতপত্র তৈরির পূর্ণাঙ্গ কমিটির নাম প্রকাশিত হবে বলে বিএনপির একাধিক নেতা নিশ্চিত করেছেন। অন্যদিকে আওয়ামী লীগও বিএনপির আমলে হাওয়া ভবন ও অন্যান্য দুর্নীতির তথ্য নতুন করে প্রকাশের উদ্যোগ নিয়েছে। আওয়ামী লীগও বিএনপির পাল্টা হিসেবে 1991 থেকে 1996 এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত সময়ের দুর্নীতি ও অনিয়মের কাহিনী প্রকাশ করবে। এ সময় সিএনপি কেলেঙ্কারি, হাওয়া ভবনের কেলেঙ্কারি, পদোন্নতি কেলেঙ্কারি, খাম্বা কেলেঙ্কারি সহ বিভিন্ন অনিয়মগুলোকে আবার নতুন করে একাট্টা করে উপস্থাপন করা হবে। পাশাপাশি এই সময়ে বিএনপির কোন কোন নেতার বিদেশে কি কি সম্পদ ছিল সেটিও আওয়ামী লীগ প্রকাশ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে বলে আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের একটি শক্তিশালী টিম এ নিয়ে কাজ করছে এবং এই তথ্য প্রমাণগুলো ইতোমধ্যেই রয়েছে। উল্লেখ্য, এর আগে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপির আমলের যে দুর্নীতি এবং অনিয়মগুলো হয়েছে সে সম্পর্কে আওয়ামী লীগ তথ্য উপাত্ত সংগ্রহ করেছিল। তবে এখন নতুন করে সেটিকে আবার শ্বেতপত্র আকারে প্রকাশ করা হবে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, শ্বেতপত্রে হাওয়া ভবনের দুর্নীতি এবং যারা প্রত্যক্ষদর্শী ভুক্তভোগী তাদের বিষয়টি উল্লেখ করা হবে বলে জানা গেছে এবং এই শ্বেতপত্রের মাধ্যমে যারা দুর্নীতি অনিয়ম করেছে তাদের নতুন করে বিচারের আওতায় আনার উদ্যোগ নেওয়া হবে। বিশেষ করে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দুর্নীতিকেই আওয়ামী লীগ সবচেয়ে বেশি গুরুত্ব দিবে বলে দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। ফের তারল্যের চাপ বাড়ছে ব্যাংকে, একদিনে ধার 30,000 কোটি টাকা। ব্যাংকগুলোর তারল্য ব্যবস্থাপনায় চাপ বেড়েই চলেছে। বেশ কিছুদিন পর কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোর ধার করার প্রবণতা আবার বেড়েছে। গত বৃহস্পতিবার একদিনে বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংক ধার করেছে 26,365 কোটি টাকা। এছাড়া একই দিন কলমানি মার্কেট ও এক ব্যাংক অন্য ব্যাংক থেকে স্বল্প ও মেয়াদি ধার করেছে প্রায় 3,500 কোটি টাকা। এই দুই খাত মিলে একদিনে ব্যাংকগুলো মোট ধার করেছে 29,865 কোটি টাকা। এর আগে একদিনে মোট 33,000 কোটি টাকা ধার করার নজির রয়েছে। সূত্র জানায়, বাণিজ্যিক ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলো সরকারি খাতের বিভিন্ন ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগ করে। বিনিয়োগ করা এসব অর্থ তারা বিধিবদ্ধ আমানত হিসাবে কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে। প্রচলিত ব্যাংকগুলোকে মোট আমানতের 13% ও ইসলামী ব্যাংকগুলোকে মোট আমানতের 5.5% বিভিন্ন বন্ড বা বিলে বিনিয়োগ করে বিধিবদ্ধ আমানত হিসেবে কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হয়। তবে অনেক ব্যাংক প্রয়োজনের চেয়ে বেশি বিল বন্ড কিনে কেন্দ্রীয় ব্যাংকে রাখে। এর বিপরীতে তারা সুদ বা মুনাফা পায়। কেন্দ্রীয় ব্যাংক এসব বিল ও বন্ড থেকে পাওয়া অর্থ সরকারকে ঋণ হিসেবে যোগান দেয়। ব্যাংকগুলোর প্রয়োজন হলে বিধিবদ্ধ আমানতের চেয়ে বেশি অর্থ ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগ করা থাকলে সেগুলো কেন্দ্রীয় ব্যাংক বন্ধ রেখে ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানিগুলোকে ঋণ দেয়, যাকে ট্রেজারি বিল বন্ড পুনরায় কিনে নেওয়ার চুক্তি বা রেপো বলা হয়। এর আওতায় ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলো কেন্দ্রীয় ব্যাংক থেকে এখন ধার করছে। সূত্র জানায়, কেন্দ্রীয় ব্যাংক থেকে ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলোর ধারের প্রবণতা নিয়ে বিশ্লেষকদের সমালোচনার কারণে গত এক মাস ধরে bangladesh ব্যাংক থেকে ধার করার প্রবণতা কমিয়ে দেয়। তারা কলমানি মার্কেট বা ব্যাংক থেকে ধার করতে ব্যাংকগুলোকে উৎসাহিত করে। ফলে গত এক মাস কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলোর ধারের প্রবণতা ছিল কম। ওই সময় তারা কলমানি মার্কেট ও এক ব্যাংক অন্য ব্যাংক থেকে ধার করেছে। কিন্তু গত বৃহস্পতিবার আবার কেন্দ্রীয় ব্যাংক থেকে রেপোর মাধ্যমে ধারের পরিমাণ বেড়ে গেছে। এদিন ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলো মোট 26,365 কোটি টাকা ধার করেছে।
এতে সুদের হার ছিল গড়ে 8.5% থেকে 8.75%। এর বাইরে ব্যাংকগুলো কলমানি মার্কেট ও এক ব্যাংক অন্য ব্যাংক থেকে স্বল্প মেয়াদি ধার করেছে প্রায় ৩,৫০০ কোটি টাকা। এর মধ্যে কলমানি মার্কেট থেকে ধার করেছে ২,৫০৯ কোটি টাকা। এতে সর্বোচ্চ সুদ হার ছিল 10% ও সর্বনিম্ন 8.5%। গড় সুদ হার ছিল 9.31%। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।